অন্যান্য বিধানসভার মতন তার নিজের বিধানসভা অর্থাৎ নৈহাটিতেও প্রচার পর্ব শুরু করলেন ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। আজ নৈহাটি পৌরসভার 3 নম্বর ও 4 নম্বর ওয়ার্ডের বিভিন্ন মন্দির মাজারে প্রার্থনা ও পূজার পর্ব সেরে নির্বাচনী প্রচার সারলেন পার্থ ভৌমিক। এদিন সকালে নৈহাটি রামঘাটে বজরংবলীর মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। এই নির্বাচনী প্রচারে সকল দলীয় কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
चाचा चाची को बोल दो, घर घर में बोल दो, वोट देना है कहाँ?
আবার মাথা ঢোকায়। ফটো না এখানে।
प्रेम से बोलिए बजरंगबली की जय, बजरंगबली की जय।
বন্দে মাতরম।
ছবি এবং সেই পার্থ ভৌমিকের সমর্থনে কিন্তু সেই প্রচার পর্ব কিন্তু সাত সকালেই কিন্তু শুরু হয়ে গেছে। সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন পার্থ ভৌমিক এই সাত সকালবেলায় কিন্তু সেই মন্দিরে পুজো দিয়ে কিন্তু প্রচার পর্ব সারছে। সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
মানুষের কাছে যাচ্ছি তাদের সমর্থন পাওয়ার জন্য, তাদের সাথে দেখা করার জন্য, ভগবানের কাছে প্রার্থনা করে বেরোনো, এটা তো আমাদের রীতির মধ্যে পড়ে।
দাদা, এত জায়গায় ঘুরছেন, কিরকম সাড়া পাচ্ছেন সব জায়গায়?
খুব ভালো, আপনারাই দেখতে পাচ্ছেন তো মানুষের।
দাদা, গতকাল কাঁচরাপাড়া হানি স্কুলে 20 জন শিক্ষক কর্মীকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে, বিধায়কের সঙ্গে দেখা করে, আপনার সঙ্গে দেখা করে তারা ভয় পাচ্ছে, তারা প্রাণনাশের হুমকি পাচ্ছে।
আমি জানি না, আমার কাছে কেউ আসেনি।
আপনি
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.